আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 17 এপ্রিল 2022। তো আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সেই বিখ্যাত আতাইকুলার গমের পাইকারি হাটে। তো দর্শক বন্ধুরা, গম আছে এই হাটে, পাশাপাশি জবও আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জব আছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা জানবো যে আজকের বাজারে গমের দাম এবং জবের দাম কেমন চলতেছে। তো সরাসরি আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে আলাপ আলোচনা করব। আলাপ আলোচনা করে আমরা জানবো যে আজকের বাজার দরটা কেমন চলতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত গম চাষি ভাইরা আছে, তারা কিন্তু এখানে গম নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আশি ভালো।
গম কয় মণ নিয়ে আসছেন আজকে?
45 কেজি।
45 কেজি। আজকের বাজার দরে কত করে মন বলতেছে?
1100, 1120 40,
1100। আপনারটা কত বলছে?
1120 40।
1120 পর্যন্ত বলছে, তার বেশি বলে নাই। আচ্ছা আচ্ছা। ভাইজানেরটা কত বলছে ভাইজান?
আমারটা 1150 60 বলতেছে।
60 পর্যন্ত বলছে। তো আজকের বাজার দরটা সর্বোচ্চ কত আছে আপনার জানা আছে কি?
সর্বোচ্চ বাজারে 70 আশি। সর্বোচ্চ বাজার 1170 80।
1170 80। আমরা কিন্তু গত পরশু ধুলাউড়ির বাজারে শুনছিলাম 1220 পর্যন্ত, হ্যাঁ 20-30 পর্যন্ত শুনছিলাম।
1200-র উপরে, 1200-র উপরে।
তো আপনাদের এই হাটে কি দামটা একটু কম যায় নাকি?
হ্যাঁ, বাজারে কম যায়,
একটু কম যায়। ও আচ্ছা আচ্ছা,
এখানে আমদানি বেশি হয়।
এখানে আমদানি একটু বেশি হয়। তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি ভাইজানের কথা শুনলেন যে এই হাটে একটু আমদানি বেশি হয়, যার কারণে এই হাটে দামটাও একটু কম যায়। এগুলা কত করে বিক্রি করা হলো? 1120। ও আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনাদের গম? ও, তার মানে এই গমটা শুকনো না, একদম শুকনো না? তো যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকের বাজার দরটা জানলাম যে সর্বোচ্চ 80 পর্যন্ত আছে, বলতে 1180। এই বাজারে গমের আমদানি একটু বেশি, যার কারণে গমের দাম একটু কম। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা একটু জবের দাম সম্পর্কে জানবো। এই জবটা কার ভাইজান?
নেন, আমার নেই।
আপনাদের? ও আচ্ছা আচ্ছা, আজকের বাজারে জবের দাম কিরকম ভাই চলতেছে?
1350, 1400।
1350 1400। তাহলে আপনাদের এই হাটে কিন্তু গমের বাজার বলতে গমের দামও একটু কম, আবার জবের দামও একটু কম।
জব তো 1350 কিনলাম, 1300 1350 জব।
1350। হ্যাঁ সেটাই তো বলতেছি,
আর গম গেল এলাকা 11, 11.5 বাজার গেল 80 80 গেছে।
80 পর্যন্ত গেছে।
খাওয়া লালিছে, খাওয়া লালিছে,
আমি ব্যাপারী কিনছি 1100।
ওই এক
আমি 1150 টাকা কিনলাম কেবল, 1150 কেবল কিনলাম।
যাই হোক,
কিনছে এই যে এক নাম্বার গম, খাওয়ার গম 1180 কিনছি স্যাপ দিতা।
ওই এক পৌনে 1180 টাকা বিক্রি।
ও,
ওটা বাজার না, ওটা
আমরা কিন্তু ধুলাউড়ের হাটে বেশি শুনছি, 1230 টাকা পর্যন্ত শুনছি। আপনাদের এই হাটে মনে হয় গমের আমদানি একটু বেশি, এই জন্য দামটা একটু কম, বুঝছেন?
হয় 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 ভাই, আপনি ঠিক বলেছেন।
আমরা সত্য কথা তুলে ধরি, আমরা সব সময় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, মালটা একটু নরম আছে, হ্যাঁ হ্যাঁ
না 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 না, হ্যাঁ মালটার নরম আছে, হ্যাঁ মালটার নরম আছে সব জায়গায়, সব জায়গায় সব হাটে যায়। হ্যাঁ এই জন্য।
আমদানির জন্য এর দাম কম বেশি হয়।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে 1300 পর্যন্ত, 1300 না ভাইজান, 1400 পর্যন্ত জবের বাজার আজকে আছে। আর গমের বাজার কিন্তু আজকের বাজারটা আছে হলো 1200 আর 20 টাকা কম, বলতে 1180 টাকা। তো এই ছিল আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।